নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো, আমরাও খুব ভালো। আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম মানে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পাস্তা বানাই সেটাই বানিয়ে দেখাবো তোমাদেরকে। একদম মানে কোনো মশলা ছাড়াই একদম ঘরোয়া পদ্ধতিতে প্রথমে পাস্তাটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দুটো ডিম ভেজে নিয়েছি। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাই ভাজবো। মানে সেটা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার ভিতরে একটু টমেটো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। তারপরে আর আমাদের বাড়ি মানে আমার ছেলেদের জন্য যেহেতু বানাচ্ছি, ওরা ছোটো আর ওরা অত ওই সবজি খেতে পছন্দ করে না ক্যাপসিকামটা, তাই জন্য শুধু পেঁয়াজ আর টমেটোই দিয়ে দিয়েছি আর সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। ওরা বেশি ঝালও খেতে পারে না। তোমরা যে যে পরিমাণে ঝাল খাও সেই পরিমাণেই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে পাস্তাটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তারপরে আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা কমেন্ট করে দিও। তারপরে পাস্তার ভেতর পরিমাণ মতন লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে ভাজা করব। ভালো করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নিলে আজকে পাস্তা রেডি। তারপর ডিম ভাজাটা, ডিমটা যে ডিম দুটো ভেজে রেখেছিলাম সেই ডিম দুটো দিয়ে দেবো, মানে ডিম ভাজাটা দিয়ে দিলাম ওর ভেতরে। দেওয়ার পরে আর ভাজা হয়ে গেলে নামিয়ে নিলে আজকের এই যে পাস্তা রেডি। তারপরে নামিয়ে সস দিয়ে দিলে আজকের পাস্তা রেডি। চলো বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো।